এই যারা প্রাইমারি স্কুলে পড়েছেন, আমরা তো ভাই চার দেয়ালের ভিতরের মানুষ, এগুলার খোঁজ খবর জানি না। আপনারা যারা পড়ছেন জবাব দেন, এই প্রাইমারি স্কুলে ইংরেজি বই আছে না নাই? ইংরেজি বই প্রাইমারি স্কুলে আছে? শিক্ষক তো নাই। হ্যাঁ, ও বাংলা বইয়ের শিক্ষক নাই। বাংলা বই পড়াইতে শিক্ষক লাগে, আমাকে ভাষা নাই না, তাও লাগে। আচ্ছা, অঙ্ক বই নেই প্রাইমারি স্কুলে? অঙ্ক বই আছে? ওহো, শিক্ষক তো নাই। তাহলে কোনটা? বিজ্ঞান তো বই নাই প্রাইমারিতে, কথা বলেন, শিক্ষক তো নাই। ভাবল না, 92% মুসলমানের দেশে বসবাস করো, যেই দেশের প্রাইমারি স্কুলে একটা অসহায় সাবজেক্ট বই আছে, ইসলাম শিক্ষা বই তো আছে, কিন্তু শিক্ষক নাই। মানিটা কি? কোরআন থেকে দূরে সরানোর চক্রান্ত বোঝা লাগবে, রাষ্ট্রীয়ভাবে হচ্ছে। মানিটা কি? লম্বা সময় থেকে এদেশের ইমানদাররা দাবি জানিয়ে আসছিল, আমরা ধর্মীয় শিক্ষক চাই। নানান ছলে বলে কৌশলে ঘুরাইয়া টুরাইয়া টুরাইয়া আইনা ফালাইছে নতুন সরকারের কান্দে। বাংলাদেশের দুইটা পাইপ লাইন অল টাইম চালু আছে। একটা হচ্ছে দাদাদের পাইপ ছিল, দাদাদের ইন্ডিয়া, ওই পাইপলাইনের নেতৃত্বে ছিল পলাতক হাসিনা গং। ওই পাইপলাইন দিয়া পাচার হইতো এদেশে হিন্দুত্ববাদ, অখণ্ড ভারতের আদর্শ চর্চা। জুলাই আগস্টের বিপ্লবে ওই পাইপলাইন আপাতত বন্ধ, কিন্তু ভিতরের যে সাপ আরো যেগুলা পাথরের নিচে লুকাইছে, একটারে কোপ মারছেন, বাকিরই পাথরের তলে ঢুকে গেছে। মাঝে মধ্যে ওই সাপ ফেনা তোলে এক এক নাম দিয়া। এর মধ্যে একটা হচ্ছে ইসকন, এক সাপের মাথা, International Society for Krishna Consciousness, যার বিস্তারিত শব্দ অর্থ এটা একটা। এদেশে আরো এইরকম সাপ আছে বিষাক্ত, পাথরের নিচে লুকায় আছে, কিন্তু আমরা দাবি আবেদন জানায়া যাই, যেটাই মাথা বার করবে সাথে সাথে কোপ ইনশাআল্লাহ। ওই পাইপলাইন তো আপাতত বন্ধ, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের গুনার ফসল, আরেকটা পাইপলাইন চালু আছে, সেটা দাদাদের না, সেটা হচ্ছে দাতাদের। কাদের? কাদের? ওই দাতা গোষ্ঠীর পাইপলাইনটা দিয়ে পশ্চিমাদের কালচার এদেশে পুশ করার চক্রান্ত হয় নানান সময়ে, ব্রাকের মাধ্যমে, নানান এনজিওদের মাধ্যমে। ওরা এখন ক্ষমতায় নেতৃত্বে কর্তৃত্বে আছে। ইউনূসের চারপাশে ওই এনজিও প্রধানরা, এনজিওর সাথে সম্পর্কিতরা, এরা ইউরোপ থেকে পয়সা আনে, ওদের কালচার এদেশে প্রতিষ্ঠার পায় তারা ওরা করে, অতীতে করেছে। ট্রান্সজেন্ডারের মতো এক ভয়ঙ্কর বিষয়ের স্বীকৃতি হয়ে গেছে, আরও নানান বিষয়ের স্বীকৃতি চলছে। দোস্ত, কিছুদিন আগে এক প্রজ্ঞাপন জারি করেছিল, আমাদের দাবি, আমাদের চাওয়া, আমাদের চেতনার বিরুদ্ধে বৃদ্ধাঙ্গুলি দেখায়া ওরা সিদ্ধান্ত নিয়েছিল যে ধর্মীয় শিক্ষক নয়, প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে একজন করে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
কিন্তু ওলামাদের প্রতিবাদের মুখে গত 2 দিন আগে নিশ্চিত হয়েছে বিষয়টা তারা স্থগিত করেছে। কিন্তু আমরা চিন্তা করি, বলি এই দুঃসাহস কোত্থেকে দেখায়? শুধু তাই না, এখন ওই বামপাড়ায় আগুন লেগে গেছে, ওই নাট্যপাড়ায় আগুন লেগে গেছে, তারা এখন নতুন আওয়াজ উঠাইতেছে যে না, প্রাথমিকে গানের শিক্ষক নিয়োগ দিতে হবে, এটা ভুল সিদ্ধান্ত সরকারের, এটা বাতিল করা। ওদেরকে একটু জানায় দেওয়া দরকার। এই দেশ হযরত হাফিজি হুজুরের দেশ, এই দেশ শামসুল হক ফরিদপুরীর দেশ, এই দেশ কারি ইব্রাহিমের দেশ, এই দেশ আল্লামা আহমদ শফির দেশ। এই জমিনে ওলামারা আছে, শাইখুল হিন্দের রুহানি সন্তানরা যতদিন বেঁচে আছে এই দেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম।
মুহতারাম হাজরিন, বলছিলাম ওই যে বাচ্চার কথা, হুজুর বাচ্চারা দুনিয়ায় আনছিল, মনে আছে তো? এই বাচ্চারা এখন ওরা চাচ্ছে, শুরুতে চাইছে আপনারে বেঈমান বানাইতে খাজার কাছে বাচ্চা চাওয়াইয়া, ওইটা পারে নাই, এখন চেষ্টা করতেছে আপনার সন্তানরে বেঈমান বানাতে। কিন্তু আপনিও কম কিসে, এই কাজের সাথে আপনিও জুড়েছেন। কেন? সন্তানকে দিন শেখানোর কোনো চিন্তা আপনার নাই। আপনি বাবা, আপনি সন্তানকে একটু কোরআন শিখাবেন, আপনার দিলের মধ্যে ওই আগ্রহী জাগে না। তা আপনিও তো শয়তানের চেয়ে কম না। সন্তানকে দিন থেকে বিচ্যুত করার রাস্তায় আপনি উঠাইয়া দিছেন, যার কারণে আপনি যেহেতু দায়ী, ওই সন্তান আল্লাহর আদালতে আপনার বিরুদ্ধে নালিশ দিবে। এই কথাটা বইলাই সূরা আহজাব পড়ে দেখেন, 22 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠা। সন্তান আল্লাহর আদালতে বিচার দিবে, কি বইলা? রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ আমার বাবা মা, আমার মুরব্বী, আমার অভিভাবক, আমার নেতা, আমার বড় ভাই, এরা আমাকে পথভ্রষ্ট করেছে, আমি ডাবল শাস্তি চাই, ডাবল শাস্তি চাই। কেন ডাবল শাস্তি? তাফসীর পরে বুঝেন, আগে এমনি বুঝেন। আমাকে খাওয়ানোর দায়িত্ব ছিল, খাওয়ায় নাই, এক অপরাধ। পরিবর্তে বিষ খাওয়াইছে, আর এক অপরাধ। এবার তাফসীর বুঝেন, আমাকে দিন শেখানোর দায়িত্ব ছিল এই বাবা মার, শেখায় নাই, এক অপরাধ করেছে। উল্টা বদ্দিনই শিখায়া আমাকে নাস্তিকতার দিকে ঠেলে দিয়েছে, আর এক অপরাধ। এই দুই অপরাধের শাস্তি আমি চাই, ডাবল শাস্তি। আপনি তো রহমান রহিম, বান্দার কান্নাকাটি দেখলে মায়া লাগতে পারে। ও আল্লাহ, দুনিয়ায় যারা আমার উপর রহম করে নাই, দয়া করে নাই, আজকে তাদের জন্য আমি কোনো দয়া রহম চাই না। আল্লাহ সন্তানকে দিয়ে বলাচ্ছেন, তো কি চাও? বলে ওয়াল আনহুম লানান।
কাবীরা। রহমত নয় লানত চাই, ওদেরকে আপনার রহমত থেকে দূরে, বহু দূরে সরায়া দেন। আহারে, যেই সন্তানের ক্যারিয়ার ক্যারিয়ার করে নিজের গোটা ক্যারিয়ারটা শেষ করেছেন, ওই সন্তান আল্লাহর আদালতে দাঁড়াইয়া আপনার আখিরাতের ক্যারিয়ারটারে বরবাদ করে দিবে। তারপরেও বলবেন আপনারাই জিতে আছেন, আমরা মোল্লা মুন্সিরাই ঠকে গেছি। সমাজের সবচাইতে নিম্ন শ্রেণী এরা, সেকেলে গাইয়ার খ্যাত ব্যাকডেটেড যা ইচ্ছা বলেন, কিন্তু বুকে হাত দিয়া বলি, দায়িত্ব নিয়ে বলি, সময় নাই আমার, প্রত্যেকটা ইস্যুর প্রমাণ কোরআন সুন্নাহ এবং সমাজ বাস্তবতায় দেখা দিতে পারবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে আমরা যারা আল্লাহর তৌফিক, আল্লাহর রহমতে যারা দিন শিখেছি, আমরা নিজেরাও ঠকি নাই, আমাদের বাবা মাও ঠকেন নাই, আলহামদুলিল্লাহ। আপনারা নিজেরাও ঠকেছেন, সন্তানকেও ঠকাচ্ছেন। সন্তানকে কেন ঠকাচ্ছেন সেই প্রশ্ন না যাই আমি শুধু ছোট্ট করে আপনি কেন ঠকছেন তাই বলি। আজকের শেষ না, আমার তো চলা লাগবে না। শুনেন, আপনি কেন ঠকেছেন এই কথা বলি আমি শেষ করব। সেটা হচ্ছে মোল্লা মুন্সির রিপোর্ট না, এটা পত্রিকার রিপোর্ট, মানব জমিনে আসছিল গত 6-7 বছর আগে, আপনি সার্চ দিলে পাবেন। কি লেখা ছিল? উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, সন্তানের সাথে বাবা মায়ের দূরত্বটাও তত বাড়ছে। এ কথা কি মিথ্যা? এই কথা যে চরম সত্য, বৃদ্ধাশ্রমে গেলে টের পাওয়া যায়। কোথায় কোথায়? আমার কাছে একজনে পাঠাইছে ঈদের দিনের এক ডকুমেন্টারি, আপনারা সার্চ দিলে পাবেন, বৃদ্ধাশ্রম ঈদ, এই দুইটা লেখলে আসবে ইউটিউবে। ওখানে দেখেছি শত শত বুড়া বুড়ি, কোনো নর্মাল ফ্যামিলির না, হাই সোসাইটি, এলিট শ্রেণী, তাদের পরিচয় জানতে চায় সাংবাদিকরা। কেউ কেউ লজ্জায় মুখ ফিরায় নেয়, কারো চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছে। কেন আজকে ঈদের দিন তার চারপাশে নাতি নাতনিদের থাকার কথা, কোলাহল এবং দাদা নানার সাথে আনন্দ উৎসবের কথা, সেখানে বুড়া বুড়ি একা একা ঈদ উদযাপন করছে। তো তাদের কাছে যখন মাইক্রোফোন নিয়ে যায় সাংবাদিক, আমি খুব গভীরভাবে লক্ষ্য করতেছিলাম, বিশ্বাস করেন আমি তো মানুষ, ঈদের দিনের এই করুণ দৃশ্য দেখে আমারও চোখ দিয়ে ঝরঝর করে পানি আসছে। কিন্তু একটা বিষয় চিন্তা করে গর্বে আমার বুকটা ফুলে গেছে, সেটা কি জানেন? একজন বুড়িও তার পরিচয় দেওয়ার সময় বলেন নাই আমি হাফেজের মা। একজন বুড়াও তার পরিচয় দেওয়ার সময় বলেন নাই আমি আলেমের বাবা। কোন হাফেজ কোন আলেমের বাবা এই কথা বলতে পারেন না, কারণ ওকে শিখানো হয়েছে কোরআনী শিক্ষার সাথে ওকে এই দীক্ষা দেওয়া হয়েছে, তোমার মায়ের পায়ের তলে তোমার জান্নাত, এই জান্নাতকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে না। সন্তান তো হচ্ছে, সন্তানের জন্য খাজা আব্দুল কাদের জিলানীর কাছে দোয়া কইরা সন্তান তো বের করছে, এখন ওই সন্তানকে যদি কোরআনী শিক্ষা না দেয় তো ওই সন্তান কিন্তু আল্লাহর আদালতে আপনার বিরুদ্ধে মামলাটা ঠিকই ঠুকে দিবে। সেদিন কিন্তু বাঁচার আর কোনো রাস্তা থাকবে না। ষড়যন্ত্র শয়তান করছে, শয়তানের দোসররা করছে। আমাদের আরজি আজকের এই সম্মেলন থেকে, আপনি যেন শয়তানের সহযোগী না হয়ে যান, সন্তান যেন আপনার কোনো ভূমিকার কারণে কোরআন থেকে দূরে সইরা রব থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়, এই আহ্বান রেখে আমরা আজকের মতো, আমি আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনওয়ালা বানায়া দেন, সুন্নাহওয়ালা জিন্দেগি দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত।